আপনি কি জানেন কোন দেশে চুইংগাম খাওয়া নিষিদ্ধ? গর্ভবতী মহিলাদের কোন ফল খাওয়া উচিত নয়? রান্নার সময় কচুর শাকের সাথে কি দিলে গলা চুলকায় না? কোন দেশে লাল গরু পালন করা অপরাধ হিসেবে গণ্য করা হয়? এরকম অজানা প্রশ্নের উত্তরগুলো জানতে আমাদের এই ভিডিওটি স্কিপ না করে শেষ পর্যন্ত দেখার অনুরোধ রইল। আর আপনি যদি আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন। আর যদি সাবস্ক্রাইব করে থাকেন তাহলে আপনাকে অসংখ্য ধন্যবাদ। এই ভিডিওর প্রথম প্রশ্ন, কাঁচা হলুদের সাথে কি মিশিয়ে খেলে পেটের কৃমি দূর হয়? অপশনগুলো হচ্ছে চিনি, সোডা, মধু নাকি লবণ। সঠিক অপশনটি হচ্ছে লবণ। কাঁচা হলুদের সাথে লবণ মিশিয়ে খেলে পেটের কৃমি দূর হয়। প্রতিদিন কোন খাবার খেলে মানুষের মৃত্যুর ঝুঁকি বেড়ে যায়? অপশনগুলো হচ্ছে চিনি, লবণ, মধু নাকি দুধ। সঠিক অপশনটি হচ্ছে লবণ। প্রতিদিন লবণ খেলে মানুষের মৃত্যুর ঝুঁকি বেড়ে যায়। কোন ফল খেলে মুখের অরুচি ভাব দূর হয়ে যায়? অপশনগুলো হচ্ছে কমলা, আঙুর, বেদানা নাকি আমলকি। সঠিক অপশনটি হচ্ছে আমলকি। আমলকি খেলে মুখের অরুচি ভাব দূর হয়ে যায়। কোন ফল খেলে শরীরের ক্লান্তি দূর হয়ে যায়? অপশনগুলো হচ্ছে কলা, আনারস, কমলা নাকি আপেল। সঠিক অপশনটি হচ্ছে কলা। কলা খেলে শরীরের ক্লান্তি দূর হয়ে যায়। কোন প্রাণী নিজের মল ও প্রস্রাব খায়? অপশনগুলো হচ্ছে উট, হাতি, মহিষ নাকি খরগোশ। সঠিক অপশনটি হচ্ছে খরগোশ। খরগোশ তার নিজের মল ও প্রস্রাব খায়। পানি না খেয়ে মানুষ কতদিন বেঁচে থাকতে পারে? অপশনগুলো হচ্ছে 2 দিন, 5 দিন, 7 দিন নাকি 9 দিন। সঠিক অপশনটি হচ্ছে 7 দিন। পানি না খেয়ে মানুষ 7 দিন বেঁচে থাকতে পারে। সবচেয়ে ধনী ব্যক্তিরা কোন দেশে বাস করেন? অপশনগুলো হচ্ছে ভারত, চীন, রাশিয়া নাকি আমেরিকা।
সঠিক অপশনটি হচ্ছে আমেরিকা। সবচেয়ে ধনী ব্যক্তিরা বাস করে আমেরিকাতে। কোন দেশে মধ্যরাতে সূর্য ওঠে? অপশনগুলো হচ্ছে ভারত, নেপাল, নরওয়ে নাকি আমেরিকা? সঠিক অপশনটি হচ্ছে নরওয়ে। নরওয়েতে মধ্যরাতে সূর্য ওঠে। জলপাই গাছের দেশ বলা হয় কোন দেশকে? অপশনগুলো হচ্ছে গ্রিস, মরক্কো, সিরিয়া নাকি তুরস্ক? সঠিক অপশনটি হচ্ছে গ্রিস। জলপাই গাছের দেশ বলা হয় গ্রিসকে। কোন দেশে লাল গরু পালন করা অপরাধ হিসেবে গণ্য হয়? অপশনগুলো হচ্ছে রাশিয়া, নেপাল, চীন নাকি ভারত? সঠিক অপশনটি হচ্ছে চীন। চীন দেশে লাল গরু পালন করা অপরাধ হিসেবে গণ্য হয়। বাংলাদেশের জাতীয় কবির নাম কি? অপশনগুলো হচ্ছে জসিমউদ্দিন, রবীন্দ্রনাথ ঠাকুর, সুফিয়া কামাল নাকি কাজী নজরুল ইসলাম? সঠিক অপশনটি হচ্ছে কাজী নজরুল ইসলাম। বাংলাদেশের জাতীয় কবির নাম কাজী নজরুল ইসলাম। বিশ্বের সবচেয়ে বেশি কলা উৎপাদনকারী দেশ কোনটি? অপশনগুলো হচ্ছে বাংলাদেশ, চীন, ভারত নাকি পাকিস্তান? সঠিক অপশনটি হচ্ছে ভারত। বিশ্বের সবচেয়ে বেশি কলা উৎপাদনকারী দেশ হচ্ছে ভারত। কোন প্রাণীটিকে মরুভূমির জাহাজ বলা হয়? অপশনগুলো হচ্ছে ভেড়া, গরু, মহিষ নাকি উট? সঠিক অপশনটি হচ্ছে উট। উটকে মরুভূমির জাহাজ বলা হয়। বিশ্বের বৃহত্তম দ্বীপের নাম কি? অপশনগুলো হচ্ছে আইসল্যান্ড, সুইজারল্যান্ড, গ্রিনল্যান্ড নাকি স্কটল্যান্ড? সঠিক অপশনটি হচ্ছে গ্রিনল্যান্ড। বিশ্বের বৃহত্তম দ্বীপের নাম গ্রিনল্যান্ড। কোন শহরকে বিশ্বের ফ্যাশন রাজধানী হিসেবে বিবেচনা করা হয়? অপশনগুলো হচ্ছে প্যারিস, লন্ডন, মস্কো নাকি মাদ্রিদ?
সঠিক অপশনটি হচ্ছে প্যারিস। প্যারিস শহরকে বিশ্বের ফ্যাশন রাজধানী হিসেবে বিবেচনা করা হয়। মানবদেহে রক্তের গ্রুপের সংখ্যা কতটি? অপশনগুলো হচ্ছে 2টি, 3টি, 4টি নাকি 5টি? সঠিক অপশনটি হচ্ছে 4টি। মানবদেহে রক্তের গ্রুপের সংখ্যা 4টি। অতিরিক্ত কাঁচা লবণ খেলে শরীরের কোন অঙ্গের সবচেয়ে বেশি ক্ষতি হয়? অপশনগুলো হচ্ছে চোখের, ত্বকের, কিডনির নাকি পাকস্থলীর। সঠিক অপশনটি হচ্ছে কিডনির। অতিরিক্ত কাঁচা লবণ খেলে কিডনির সবচেয়ে বেশি ক্ষতি হয়। বিশ্বের সবচেয়ে বড় প্রাণী কোনটি? অপশনগুলো হচ্ছে আফ্রিকান হাতি, জিরাফ, হাঙর নাকি নীলতিমি। সঠিক অপশনটি হচ্ছে নীলতিমি। বিশ্বের সবচেয়ে বড় প্রাণী হচ্ছে নীলতিমি। কোন সবজি খেলে পাইলস রোগ দ্রুত সেরে যায়? অপশনগুলো হচ্ছে আলু, বেগুন, টমেটো নাকি পেঁপে। সঠিক অপশনটি হচ্ছে পেঁপে। পেঁপে খেলে পাইলস রোগ দ্রুত সেরে যায়। প্লাস্টিকের পাত্রে গরম খাবার রেখে খেলে কোন রোগ হতে পারে? অপশনগুলো হচ্ছে ক্যান্সার, ডায়াবেটিস, আলসার নাকি কোষ্ঠকাঠিন্য। সঠিক অপশনটি হচ্ছে ক্যান্সার। প্লাস্টিকের পাত্রে গরম খাবার রেখে খেলে ক্যান্সার রোগ হতে পারে। রান্নার সময় কচুর শাকে কি দিলে গলা চুলকায় না? অপশনগুলো হচ্ছে মধু, আদা, তেঁতুল নাকি দই। সঠিক অপশনটি হচ্ছে তেঁতুল। রান্নার সময় কচুর শাকে তেঁতুল দিলে গলা চুলকায় না। কোন দেশকে ভূমিকম্পের দেশ বলা হয়? অপশনগুলো হচ্ছে চীন, জাপান, থাইল্যান্ড নাকি ইন্দোনেশিয়া। সঠিক অপশনটি হচ্ছে জাপান। জাপানকে ভূমিকম্পের দেশ বলা হয়। স্বাস্থ্যসেবায় ১ নম্বর দেশ কোনটি? অপশনগুলো হচ্ছে চীন, কানাডা, আমেরিকা নাকি ভারত।
সঠিক অপশনটি হচ্ছে কানাডা। স্বাস্থ্যসেবায় ১ নম্বর দেশ হচ্ছে কানাডা। লাল কলা কোথায় পাওয়া যায়? অপশনগুলো হচ্ছে চীন, ভারত, নেপাল নাকি অস্ট্রেলিয়া? সঠিক অপশনটি হচ্ছে অস্ট্রেলিয়া। অস্ট্রেলিয়াতে লাল কলা পাওয়া যায়। কোন ফল খেলে রক্ত দ্রুত বৃদ্ধি পায়? অপশনগুলো হচ্ছে আপেল, কলা, পেঁপে নাকি বিটরুট? সঠিক অপশনটি হচ্ছে বিটরুট। বিটরুট খেলে রক্ত দ্রুত বৃদ্ধি পায়। গর্ভবতী মহিলাদের কোন ফল খাওয়া উচিত নয়? অপশনগুলো হচ্ছে কমলা, আম, ডালিম নাকি কাঁচা পেঁপে? সঠিক অপশনটি হচ্ছে কাঁচা পেঁপে। গর্ভবতী মহিলাদের কাঁচা পেঁপে খাওয়া উচিত নয়। নকিয়া কোন দেশের কোম্পানি? অপশনগুলো হচ্ছে চীন, ভারত, ফিনল্যান্ড নাকি আমেরিকা? সঠিক অপশনটি হচ্ছে ফিনল্যান্ড। নকিয়া ফিনল্যান্ডের কোম্পানি। কোন দেশে চুইংগাম খাওয়া নিষিদ্ধ? অপশনগুলো হচ্ছে মার্কিন যুক্তরাষ্ট্র, চীন, কানাডা নাকি সিঙ্গাপুর? সঠিক অপশনটি হচ্ছে সিঙ্গাপুর। সিঙ্গাপুরে চুইংগাম খাওয়া নিষিদ্ধ। এই ভিডিওতে এই পর্যন্তই। এই ভিডিওটি আপনারা কোন জেলা থেকে দেখছেন এই ভিডিওর কমেন্টে জানিয়ে দিন। আর পরবর্তী সকল ভিডিওগুলো পাওয়ার জন্য আমাদের এই চ্যানেলটিকে এখনই সাবস্ক্রাইব করে রাখুন।